একা একা বাঁচার স্বাদ নিতে ইচ্ছে করে, কোনো বন্ধনে জড়াতে চায় না, কোনো দায়িত্ব নিতে চায় না, তাই নাকি? Welcome to MTVlog. আর আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। MTVlog সম্পর্কের কথা বলে, পরিবারের কথা বলে, বৈবাহিক সম্পর্কের কথা বলে, রক্তের সম্পর্কের কথা বলে, যৌথ পরিবারের কথা বলে, আর the value of having family, bond between husband and wife and the value of the society, তার কথা বলে। তো চলুন আজকেও তাই একটা মন্তব্য দিয়ে শুরু করি। এই যে প্রথমে তিনটি লাইন শুনলেন, আমার কথা নয়, একজন ভিউয়ারের কথা, এবং really very very valuable and valid point উনি তুলে ধরেছেন, যেটা নিয়ে আজকে কথাই বলা যায়, কেননা MTVlog তারই কথা বলে। সমাজের সম্পর্কগুলোর গাঁথনিতে যেখানে যেখানে ভাঙন ধরেছে, সেই ভাঙনগুলো একটু রিপেয়ার করার চেষ্টা করে। অনেকে প্রসঙ্গত বলে রাখি, টাইটেল দেখেই একটা রিমার্ক করে দেন, মন্তব্য করে দেন। এত লঘু চিত্তে MTVlogকে দেখতে যাবেন না। আমার টাইটেল দেখুন, তারপর আপনি ভেতরে ঢুকুন, ভেতরে গিয়ে আপনি দেখুন কোন মূল্যবোধের কথা ওখানে বলা রয়েছে। খনির ভেতরে ঢুকে দেখুন যে হিরে, মণি, মুক্ত, পান্না, চুনি, পোখরাজ, অনেক দামি দামি রত্ন পাবেন। আপনি যেমন জহুরি, সেই রত্নটি আপনি তুলবেন, এটা আপনার উপর নির্ভর। সেই জন্য যারা শুধু টাইটেল দেখে মন্তব্য করছেন, নিজেদেরকে বড্ড বিপাকে ফেলছেন, কেননা আমিও তো সেরকম উত্তর দিই। তাই একটা সবাইকে সাজেশন দেওয়া থাকলো যে ভিডিওটি পুরোটা দেখুন, তারপর মন্তব্য করবেন। আর যদি মনে হয় টাইটেল দেখে মন্তব্য করবেন, তাহলে প্লিজ কোনো মন্তব্য করবেন না। তো চলুন আজকে এই ভিউয়ারের এই রিমার্কটা পড়ি আমি, এটা it's really very important. শিক্ষা এবং অর্থের স্বাধীনতা অর্জন করলে সংসার নামক ইনস্টিটিউটকে মানিয়ে নেবার ক্ষমতাটা বোধহয় হারিয়ে যায়, কিন্তু তা তো হওয়া উচিত নয়। যাই হোক, একা একা বাঁচার স্বাদ পেতে ইচ্ছে জাগে, আর এই ইচ্ছাগুলোর জন্যই সমাজের আজ এই অবস্থা। শুধুমাত্র অর্থ উপার্জন করাই শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত নয়। শিক্ষা সমাজকে সজাগ করে, কিন্তু ভীতু আর স্বার্থপরও করে। কিসের ভয়? একটার বেশি সন্তান নেওয়ার ভয়।
এটা সম্বন্ধে আমিও বলবো। বড় পরিবারে বিয়ে দেবার ভয়, যাতে মেয়েটির ওপর চাপ না আসে আর কি, সাংসারিক চাপ। অথচ আগে বড় পরিবার দেখে বিয়ে দেওয়া হতো, একদম উল্টে গেছে। ব্যবসায়ী পাত্রের বা পরিবারের সাথে বিয়ে দেবার ভয়, কখন ব্যবসা ডুবে যায়। এটা নয় যে ব্যবসা ডুবলেও কিন্তু আমার মেয়েটি তার স্বামীর পাশে দাঁড়াবে, তার দারিদ্রতাই তার পাশে দাঁড়াবে, তার অবস্থা যখন ভালো থাকবে তখনও তার পাশে দাঁড়াবে। ছোট ছোট অনৈতিক কর্মগুলিকে প্রতিবাদ না করে ফালতু ঝামেলায় জড়িয়ে যাওয়ার ভয়, এটা ঘটনা। বারান্দায় বসে সাতে পাঁচে না থাকার ভয়, তা তো বটেই। সমাজের থেকে প্রশাসনের প্রতি বেশি, হ্যাঁ রাইট, সমাজের থেকে প্রশাসনের প্রতি বেশি নির্ভরশীলতা করে তোলে। সমাজ একটা খুব স্ট্রং ইনস্টিটিউশন আমাদের, আমরা সামাজিক জীব। আর একটা কথা, ল কিন্তু ওই সমাজ দেখেই ল তৈরি হয়। আমাদের যে প্রেসিডেন্টগুলো রয়েছে, আমাদের যে প্রথা, যেগুলো অলিখিত কিছু প্রথা আমাদের সমাজে, আমাদের আমাদের যে সংস্কৃতি কৃষ্টি ঐতিহ্যের উপর দাঁড়িয়ে যে প্রথাগুলো হয়, সেগুলো দিয়েই কিন্তু আইন তৈরি হয়। তো ইনি যে একটা বলেছেন এত সত্যি কথা যে একটার বেশি সন্তান কেন দায়িত্ব নেওয়ার ভীষণ ভয়, দায়িত্ব নেবে না। দায়িত্ব না নেওয়া মানে নিজেকে বেশ একটু হালকা হালকা ফ্রি ফ্রি রাখা, দায়িত্ব নেওয়া মানে তো চাপ। তো নিজেকে হালকা হালকা ফ্রি রাখা কেন? তারপর ওখান ওই যে একটা যে এনার্জি, একটা বয়স যেটা বাইশ তেইশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত অনেক এনার্জি, তো ক্যারিয়ার তৈরি করছেন, ভালো রোজগার করছেন, বিশেষ দায়িত্ব নেই যে হ্যাঁ যৌথ পরিবারে থাকছেন, তা তো নেই। তো সুতরাং, এবং এটা ছেলে এবং মেয়ে দুজনকেই বলছি, তাহলে একটার বেশি সন্তান নিতে ভয় কেন? দায়িত্ব নিন। কি করবেন এতটা সময়? গপ্পবাজি, কিটি পার্টি, হ্যাঁ বন্ধুদের সাথে একসাথে বসা, গল্প করা, উইকএন্ডে একটু এনজয় করা, সবই থাক, তার সাথে বাচ্চাও থাক একটার বেশি, যাতে করে সমাজকে এবং আগামী জেনারেশনকে আপনি খুব সুসন্তান, খুব ভালো মানুষ, খুব ভালো একজন গুণী মানুষ বা সম্ভাবনাময় একটা মানুষ দিয়ে যেতে পারেন। বাচ্চা হওয়াটা ভীষণ দরকার, ভীষণ দরকার। নইলে সমাজ একদিন গিয়ে, সমাজ বলছি, এই মানব জাতি একদিন একদিন গিয়ে দাঁড়িয়ে যাবে, স্টপ হয়ে যাবে।
আর এই আপনি গিয়ে খোঁজ খবর নিন তো, রবীন্দ্রনাথ ঠাকুরেরা কতজন ভাই বোন ছিল, আইনস্টাইনেরা কতজন ভাই বোন ছিল, যত যত সায়েন্টিস্ট হয়েছে, যত কবি, যত যেমন লতা মঙ্গেশকর, যত গান, যত সিনেমা আর্টিস্ট উত্তম কুমার থেকে যত এক্সাম্পল আপনি নিতে পারবেন, যতটা নিতে পারেন, দেখবেন তো তারা কতজন ভাই বোন ছিল। এমনকি যে আপনার এরিয়াতে যে আইএএস অফিসারটি এসেছেন, দেখবেন তো খবর নিয়ে তারা কতজন ভাই বোন। এই যে দুজন ভাই বোন কি দুইয়ের বেশি, that depends upon the economical status of the family, সেটা আমি বলবো না, কিন্তু ওটা বড় হতে শেখায়, সমাজে বাস করতে শেখায় এবং চাক মানে চাকরিতে উঁচু পোস্টে যেতে শেখায়, আর একটা ভালো পজিশন বা একটা কিছু এক্সপ্লোর করার একটা এনার্জি দেয়। তিনজন ভাই বোন, দুজন ভাই বোন যখন একসাথে বড় হয় না, তাদের মধ্যে অজান্তে অনেক কিছু গুণ ঢুকে যায়, মানে গুণ তাদের চারিত্রিক চরিত্রের তাদের নিয়োজিত হয় অনেক গুণ। আর সেগুলোর মধ্যে রয়েছে যে সবাইকে নিয়ে থাকা, কম্পিটিশন হবে, আমার অনেক থাকবে, ঠিক আছে, কিন্তু আরো ওপরে ওঠা, ওপরে ওঠা মানে ডিসকানেক্টেড নয়, টিম নিয়ে ওঠা। সত্যি কথা বলছি, এগুলো একটু সামাজিক স্তরে গিয়ে গিয়ে দেখবেন একক সন্তানেরা বেশি দূর এগোতে পারে না, কেননা ল্যাকিং থাকে অনেক তাদের চারিত্রিকে, তাদের মধ্যে ধৈর্য নেই, তাদের মধ্যে সহ্যগুণ নেই, তাদের মধ্যে মিলে আর কি স্যাক্রিফাইস করবে একজন আরেকজনের জন্য, একটা কোঅপারেশন করবে, হ্যাঁ, মিলে মিশে একটা টিম ওয়ার্ক করবে, that's lack. তাদের মধ্যে সেটার অভাব থাকে, কেননা তাদের ব্রট আপ নিউক্লিয়ার family তে তারা ভাগ করতে শেখেনি, কিছুই ভাগ করতে শেখেনি, নাকি আনন্দ নাকি দুঃখ, আর নাকি নিজের পাওয়া নাকি নিজের হারানো, কোনোটাই কিন্তু ভাগ করতে শেখেনি। দেখেন না আজকাল স্বামী স্ত্রীতে ঝগড়া হলো, হতেই পারে। আগে কি ঝামেলা ঝঞ্ঝট হতো না? আগেও তো ওরকম ভুল বিয়ে হলে মেয়েটিকে নিয়ে এসে বাপের বাড়িতে ছেড়ে দিয়ে চলে যেত, কি হতো তাতে? কে গিয়ে গলায় মানে একটা একদম পিক পয়েন্টে গেছে যে হ্যাঁ আমার জীবনটাকে নিয়েই শেষ করে দিতে হবে, কে? না, সবাই বাঁচাতে বিশ্বাস করত। এখন কি জানি কি একটা অদ্ভুত ট্রেন্ড এসেছে, বাঁচাতে কারোর বিশ্বাস নেই কি আমি সংঘর্ষ করেও বাঁচবো, আমি আমার সামনে প্রবলেম আসবে, জীবন মানেই তো this is the life line, it will be up and down, up and down আসবে, I will face it through. সেই কনফিডেন্সটা নেই, সেই আত্মবিশ্বাস নেই, সেই সাহস নেই, আর সেই গুণটাও নেই যে ওটাকে ফেস করব। তো এই স্ট্রেংথটা আসে কখন জানেন? ছোটবেলায় তিনজন ভাই বোন আমরা যখন ছিলাম, একজন দোষ করতো, অন্যজন মার খেত। তাকে প্রুভ করতে হতো যে না, দোষটা আমি করিনি। মা বাবা হয়তো জানতো সে করেনি দোষটা, তবু তার দোষটা বড় জন মার খেত। সবসময় একটা মানে কম্পিটিশন আর কি ছোটবেলায়, হ্যাঁ ওর খাতাটা বেশি মোটা না আমার খাতাটা বেশি মোটা, হ্যাঁ এই যে দুজনের মধ্যে চাইতে হতো, কিছু পেতে গেলে চাইতে হতো। এখন তো বাচ্চাদেরকে চাইতে হয় না, তারা তো পেয়ে যায়। আর তারা যখন চায় আর তখন যদি না পায় তো তারা যেভাবে রিটালিয়েট করে, আমাদের সময় ওসবের ছিল না। চাইলে অনেকবার চাওয়ার পর যদি পাওয়া যেত তো সেটাই আমাদের কাছে বিরাট ভ্যালু ছিল, ওই জিনিসটা যেটা পেতাম। এখন জিনিসের ভ্যালু তারা বোঝে না, এমনকি নিজেদের জীবনের ভ্যালু বোঝে না যে how precious the life is. তো যে নিজের জীবনের ভ্যালু বোঝে না, সেই ম্যারেজের ভ্যালু কি বুঝবে, আর হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের ভ্যালু কি বুঝবে, আর সন্তানাদির ভ্যালু কি বুঝবে, আর পারিবারিক সম্পর্কের ভ্যালুটাই বা কি বুঝবে? তাকে বোঝাতে গেলে সেই রকম সংসার তৈরি করুন, হোক একটা দুটো বাচ্চা হোক, দুজনেই তো রোজগার করছেন আজকালকার দিনে, দুটো বাচ্চাকে বড় করুন, মানুষ করুন। আর আরেকটা কথা বলছি, অনেকে এরকম এসেছে মানে আত্মকেন্দ্রিক, এখন নানা রকম ওটা টার্মিনোলজি ইউজ হয়, আমি এখন এইটা ইউজ করবো না, but later on I will just speak on that. ভীষণ আত্মকেন্দ্রিক, এত খুশি, এত মজা, কিসের মজা, কিসের খুশি, যে যার জন্য কম সন্তান চাই, কম দায়িত্ব চাই, ফ্রি চাই, কি করবেন, কিসের মজা, হোয়াটস that? ভালো ভালো খাওয়া খেতে তো পারেন, কোনো ব্যাপার তো নয়। নাকি কিছু নিষিদ্ধ খাওয়া পান করা, কিছু উচ্ছৃঙ্খল জীবনের ডাক, কিছু পরকীয়া দিয়ে নিজের জীবনটাকে ভরানোর নেশা, কিছু উচ্ছৃঙ্খলতা, এই যে উনি বলেছেন মেটেরিয়ালিস্টিক, আমার ভালো আইফোন চাই, আমার অ্যাপলের ইয়ে চাই, ল্যাপটপ চাই, তো আমার ফালানা চাই, ঢেমকা চাই। এত আকাঙ্ক্ষা, হোয়ার is the values? মূল্যবোধগুলো কোথায়? সেটা পেতে আকাঙ্ক্ষা করে না, সেটা অ্যাকচুয়ালি হারিয়ে যাচ্ছে। উনি ঠিক বলেছেন, সমাজ থেকে ওটা হারিয়ে যাচ্ছে। হারা হারাতে দিতে পারবো না, একটু প্রয়াস তো করবই, আর সেই প্রয়াসই হচ্ছে MTVlog. আরো কিছু কমেন্টস এসেছে এবং সেটা কোথাও না কোথাও সমাজে একটা রিয়েলি ভীষণ নেগেটিভিটি একটা যে কিভাবে রিফ্লেক্ট করছে, এই কমেন্টের থ্রু দিয়ে সমাজটাকে কিন্তু অনেক দেখা যায় এবং বোঝা যায়। এখন অনেক পুরুষই এটা বলছে বা অনেক শ্বশুরবাড়ি থেকেই এই কথাটা আসছে এবং কমেন্টেও এসেছে, কমেন্টে একটু পড়ে দিই যে একতরফা ওমেন সেন্ট্রিক লয়ের অ্যাডভান্টেজ নিচ্ছে মেয়েরা, তার মধ্যে dowry four ninety eight A কথাও বলছে, ডিভি অ্যাক্টের কথাও বলছে, আর খোরপোশ মামলার কথাও বলছে। সত্যি মেয়ে মেয়েরা এখন অ্যাওয়ার হচ্ছে, কিন্তু যারা অ্যাওয়ার হচ্ছে, সত্যি কথা বলছি, তারা কিন্তু বেশিরভাগই ভিকটিমস নয়। তা নইলে আজকে যে লেটেস্ট ডেটাটা রয়েছে আমাদের ডাউরি ডেথের, যেটা রিপোর্টেড হয়েছে একটা statistics two thousand twenty two এ এখনো আমাদের এই আধুনিক ভারতে যেখানে মহিলারা নাকি শিক্ষিত, আর্থিকভাবে ইন্ডিপেন্ডেন্ট এবং তারা ভীষণ অ্যাওয়্যার এবং তারা পুরুষ মানুষের জীবনটাকে দুর্বিষহ করে দিচ্ছে, শ্বশুরবাড়ি করে না, শ্বশুর শাশুড়িকে দেখে না, এই সমাজে এরকম পরিস্থিতির মধ্যেও কিন্তু ছ হাজার চারশো পঞ্চাশ ডাউরি ডেথ রিপোর্টেড হয়েছে ইন ওয়ান ইয়ার, এক বছরে। এটা রিপোর্টেডের কথাটা বললাম, অনেক রিপোর্টেড হয় না। তাহলে আইন কাদের জন্য? যাদের জন্য আইন, তারা হয়তো আইনটাই জানে না, how to use আইন জানে না, তারা এভিডেন্স রাখতে জানে না।
প্রমাণ করতে পারে না, পয়সা নেই, কোর্টে কত দৌড়বে, মেয়েটা তো চলে গেল, কোর্টে তো যেতে হয়। বিশ্বাস করুন, আমরা এমন একটা পেশায় আছি, অনেক কেস আছে আমাদের কাছে, ডাউরি ডেথের কেসের সংখ্যা কিন্তু বেশি। ফোর নাইনটি এইট এর থেকে ডাউরি ডেথের কেসের সংখ্যা কিন্তু বেশি প্রত্যন্ত গ্রামে। ইয়েস, আমরা যাই। তাই সমাজটা খুব পরিষ্কার আমাদের কাছে এবং অনেকের কাছে যারা সমাজে থাকেন, যারা পড়েন, সমাজটাকে জানার চেষ্টা করেন। ওই যে ভদ্রলোক লিখেছেন আমাকে, যে বারান্দায় বসে ভয় পায় যে কি দরকার, যা হচ্ছে হোক, অথচ উনি কিন্তু জানেন কি হচ্ছে, সেই জন্যই উনি ওই ভয়টা লিখতে পারলেন। সবাই জানে। আর যারা এটাকে উইপেন করে ইউজ করছে, যদি কেউ করে থাকে বা করছেন, তারা হয়তো ভিকটিম নন, এবং তাদের সংখ্যা আস্তে আস্তে যদি বাড়ে তাহলেই তো সমাজের অবক্ষয় বলে আমরা ধরে নিচ্ছি। বিয়েটাকে ভয় পাচ্ছে খুব যারা শান্তিপ্রিয়, বেশিরভাগই শান্তিপ্রিয় ভদ্র মানুষ, পিসফুল লাইফ লিড করতে চায়, তারা ভয় পাচ্ছে ঘরে মেয়ে নিয়ে আসতে। আর সেখানে ওই মেয়ের যা বুদ্ধি আছে আছে সে তো আছেই, তার বাপের বাড়ির বুদ্ধি বিশাল, এক একজন বিশারদ, আইনি বিশারদ, ধমকে চমকে রাখে। মেয়েকে মানুষ করুন, সংসার করতে শেখান। আপনার মেয়ে যেমন ভাবে থাকবে তার বাচ্চাটিও তেমনি হবে। ছেলেকে শেখান ভ্যালুজ। মা শেখায় ছেলেকে কেমন করে মহিলার সাথে কথা বলতে হয়, মহিলাদের সাথে কেমন করে ব্যবহার বা পাবলিকলি কেমন করে বিহেভ করতে হয়। যদি শিক্ষা না ঢোকে, শিখতে না পারে, তাহলে মানুষ হয়ে জন্ম নেওয়াটাই তো বৃথা। সেই জন্য এই যে কমেন্টসগুলো আসছে, এগুলো ভীষণ ভ্যালুয়েবল। আইন তৈরি হলো একজনের জন্য, ব্যবহার করছে অন্যজন, শিকার হচ্ছে অন্যজন। এত ভঙ্গুর পুরুষ মানুষ তৈরি করছেন কেন মা বাবারা? আর এত নিষ্ঠুর মেয়েই বা কেন তৈরি করছেন মা বাবারা? মেয়েরা তো মায়ের জাত।
আর আরেকটা কথা না বলে পারলাম না, যেহেতু আমি এই ব্লগটা করি এবং আমি একজন মহিলা, তো দু হাজার বাইশের লেটেস্ট যে ডেটাটা রয়েছে ছ হাজার চারশো পঞ্চাশের জন্য কারো মাথা ব্যথা নেই, শুধু আইনের মাথা ব্যথা আছে। ওটা যদি তুলে নেওয়া হয়, অনেকটা এটা না পারসেপশন হয়ে গিয়েছে সমাজের, আচ্ছা ওহো ও মারা গেছে, আচ্ছা টাকা চেয়েছিল বিয়েতে করেনি খরচা, আচ্ছা মেয়েটা নিজে মরে গেল, কি জানি মেরে দিয়েছে না মরে গেছে, মানে এটা যেন এটা হয়ে আসছে, এটা অ্যাকসেপ্টেড, এটা হবে, এটা মানে আশাই করা যায়। কিন্তু মেয়েটা অন্য একজন মেয়ে, ধরলাম সে ভিকটিম নয়, কোনো সব অপরাধী কিন্তু জেন্ডার দিয়ে হিসেব করা যায় না, অপরাধ ইজ অপরাধ। তবুও বলি, মেয়েরা যদি আজকে একটু সচেতন হয়ে একটু মাথা তুলে দাঁড়াচ্ছে, একটু হয়তো ধুমকি ছুমকি দিচ্ছে বা কিছু করছে, তার ফলাফল যেটা আসছে, পুরুষ সমাজ এত ভয় পেয়ে যাচ্ছে, কারণ একটাই, it's not unexpected, it's really it's unexpected, sorry to say, it's unexpected, it's not expected from a woman. তাই জন্য এত কথা, তাই জন্য সমাজ ভয় পাচ্ছে। তো ভয় পেলে তো চলবে না। মেয়েরা এরকম হচ্ছে, একটা বিকৃত মানসিকতা নিয়ে বড় হচ্ছে, আমি সব ইকো, তারপরে উপার্জন করছি আমার টাকা, তোমার টাকা উপার্জন করছো, তুমি সংসারটাকে তো আরো ভালোভাবে তৈরি করবে, তোমার স্বামীকে আরো, তোমার স্বামীর টাকা তোমার টাকা দিয়ে সংসারটা আরো আপলিফট করবে, you will contribute মোর। নিজের যা রেসপন্সিবিলিটি সংসার তৈরি করতে, বাচ্চা মানুষ করতে, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করতে, এই রেসপন্সিবিলিটির সাথে সাথে you are adding money to that family and to your family also. এটা তো অ্যাডেড ভ্যালু হওয়া উচিত ছিল। এটা এরকম একটা নেগেটিভিটি সমাজকে এই মেসেজটা দেওয়া তো উচিত ছিল না যে মেয়েরা আজকে পড়াশোনা করছে বলে, অর্থ উপার্জন করছে বলে সংসার বসছে না, এই মেসেজটা হওয়া উচিত ছিল না। অর্থ উপার্জন করা করাটা একটা মহিলার সমাজের প্রতি, সংসারের প্রতি, পরিবারের প্রতি, নিজের প্রতি অ্যাডেড ভ্যালু এবং very positive value. It gives immense strength to a woman. একজন মহিলাকে অনেক শক্তিশালী করে, সেই শক্তিটা পজিটিভ।
আমি কিন্তু মোদ্দা কথা একটাই বলতে চাইছি, ডাউরি যে ডেথ বা ডোমেস্টিক ভায়োলেন্স অন ওমেন, এই আইন আছে বলে সেটার কেউ যেমন মিসইউজ না করতে পারে, তার সেখানেও যেমন আমি কথা বলবো, ঠিক সেইভাবে মেয়েরা যদি এটাকে মিসইউজ করে ছেলেদের উপর অত্যাচার করছে এবং ছেলের বাড়ি ভয়ে ভয়ে থাকছে, সেটারও কিন্তু আমি বিরোধ করব। এই যে এখন ইনসিডেন্টসগুলো যেগুলো হচ্ছে, হ্যাঁ, ছেলেরা যে প্রতারিত হচ্ছে, উৎপীড়িত হচ্ছে, এটা তো কাম্য নয়। কিন্তু তার সাথে আরেকটা কথা বলবো, মা বাবাকে এত ভঙ্গুর পুরুষ মানুষ তৈরি করবেন না। লড়তে শিখতে হবে, লড়তে জানতে হবে, সেটা সব জায়গায়, at every front of life, ক্যারিয়ারে, পড়াশুনোতে। আজকাল তো পড়াশুনোতে ফেল করেও যে কি জানি বাবা, এমন এমন স্টেপ বাচ্চারা ওঠাচ্ছে ইলেভেন টুয়েলভে। আমার মনে আছে আমরা যখন ছোট ছিলাম ইলেভেন টুয়েলভ ক্লাস টেনতে, মা মার তো মানে পড়া দুষ্টুমি করলে বা এ শাসন ছিল তো, শাসন করতো, তার সাথে বলতো যে মরে যা, মরে যা, মরে যা। তারপর আবার বলতো মারা যদি বলে যে এত জ্বালাচ্ছিস মরে যা, তাহলে সেই বাচ্চাটির কিন্তু আয়ু বাড়ে, কথাই আছে। এখন বাচ্চাদের সাথে তো কথা বলা বিপদ, শাসন করা বিপদ, মোটিভেশ মোটিভেট করা, মোটিভেট করা মানে কম্পেয়ার করা বিপদ। আমাদের তো কম্পেয়ারই কম্পেয়ার করা হতো, কই আমরা তো আনহেলদি মেন্টাল মেন্টালিটি নিয়ে বড় হইনি। আমাদের তো পাড়ার কাকুকে পর্যন্ত ভয় পেতাম, মানে তারও একটা শাসন ছিল আমাদের উপরে। সে দেখে ফেললে বাড়িতে বলবে, উনি বকবেন, বাড়িতে বলবে, তার জন্য বাইরে যদি মারামারি হতো, মানে খেলতে গিয়ে মারামারি হতো, বা স্কুলে যদি মার খেতাম, সেটা আবার ঘরে বললে উইদাউট আস্কিং এনিথিং, কোনো কিছু জিজ্ঞাসা না করে তার উপরে পেটানি খেতাম, শাসন খেতাম। কোথায়? You are very mentally strong. আমরা মানসিকভাবে ভীষণ শক্তিশালী। একটাই জীবন, কেন শেষ করব? লড়বো, যতই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন, এতটা পর্যন্ত জল হয়ে গেলেও মুখ উঁচিয়ে বাঁচবো, বাঁচার চেষ্টা তো করবো till the last breath of life. এটা কোত্থেকে এসেছে জানেন? ভ্যালুজ থেকে, পরিবার থেকে। আমরা অনেক ভাই বোন মিলে, আমরা নিজেরা যা, আমার মামাতো কাকাতো ভাই বোনেরা সবাই মিলে বড় হয়েছি বলে লাইন করে দাঁড় করে করানো হতো সপ্তাহে একটা দিন। যে বেশি বদমাইশ, মানে যা লিডারশিপে বদমাইশি করতাম সে বেশি পেত, তারপর সবাই প্রসাদ পেতাম হাতে কানে একশো বার।
এটা আমি এনকারেজ করছি না, কিন্তু এটা আমি বলছি, এটা প্র্যাকটিক্যালি এটা হতো। But corporal punishment is prohibited. বাচ্চাদের মারা বারণ না। বোঝান, দুটো বাচ্চা করুন, নিজে নিজেই বুঝে যাবে, দায়িত্ব নিতে জানবে। আমার মা আমার ছোট বোনটিকে হাতে দিয়ে বলতো দুই বোনে যাবে, আমাকে বলতো বোনটি যেন না হারায়। আর যখন আমরা বাইরে যেতাম, ও আমার থেকে ছোট, আমরা ছোট, ও আমার থেকে ছোট, ও তখন আমি যদি ওর কথা মানে ও যা বলতো সেটা যদি আমি না শুনতাম, না বোন ওটা করবি না, ও বলতো আমি হারিয়ে দেব। ও জানে যে ও হারিয়ে গেলে আমি বাড়িতে মানে বকুনি খাবো, মা আমাকে মা পিটবে আর কি, সেই জন্য আমি হারিয়ে দেবো, না বোন তুই হারাস না, না বোন তুই হারাস না। এই তো ছোটবেলা। কি ক্ষতি হয়েছে? চাকরি করেছি, পড়াশুনো করেছি, এবং আমার সমসাময়িক সব মেয়েরাই কিন্তু চাকরি করে। আমার যত বন্ধু বান্ধব আছে তাদের প্রত্যেকের চাইল্ডহুড ওইভাবে গেছে। এবং আমাদের যে পূর্ববর্তী আমার বাবা মার জেনারেশন, তারা তারাও মেন্টালি ভীষণ স্ট্রং, তাদের চাইল্ডহুডও অমনি গেছে। ল্যাকিংটা কোথায় নেই আজকের ডেটে ল্যাকিং। আর একটা কথা লাস্টে মেসেজ দিয়ে আজকের ভিডিওটা, ব্লগটা আমি শেষ করব, যে সমাজ অবক্ষয় হয়, অধঃপতন হয়, খারাপ হয়, খারাপ ঘটনার জন্য নয়, খারাপ লোকেদের জন্য নয়, খারাপ কার্যকলাপের জন্য নয়। যারা বোঝে, যারা বুদ্ধিমান, যাদের মোটিভেট করার ক্ষমতা আছে, যাদের কন্ট্রিবিউট করার ক্ষমতা আছে, শোধরানোর ক্ষমতা আছে, সেই ভালো লোকগুলো চুপ করে থাকে। ওই যে উনি বলেছেন ভয়, চুপ করে থাকে। তাদের চুপ থাকার জন্য সমাজের অবক্ষয় হয়, তাদের বিনা প্রতিবাদ করার জন্য, প্রতিবাদ করেন না বলে সমাজের অবক্ষয় হয়। খারাপ লোকেদের জন্য, খারাপ কুকর্মের জন্য সমাজে অপরাধ হয় না। তাই এমটি ব্লগকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর যদি মেম্বারশিপ নেওয়ার ইচ্ছে থাকে তাহলে এমটি ব্লগের সাবস্ক্রাইবের পাশে দেখবেন জয়েন লেখা আছে, জয়েন করবেন, দেখবেন আপনি মেম্বারশিপ পাবেন। আর মেম্বার্সদের জন্য আলাদা করে শর্টস থাকবে, আলাদা করে লাইভ চ্যাট থাকে, তারা নিজেদের প্রবলেম বলে, আমি তাদেরকে লাইভ চ্যাটে বা তার সাথে চ্যাটে আমি তাদের প্রবলেমের মানে যে কোনো সমস্যার সমাধান তাকে লিখিতভাবে জানাই, মুখে বলেও জানাই। আর সুপার thanks যদি আপনি নেন তাহলে আপনি আমার ফেস দিয়ে তৈরি করা ইমোজি পাবেন এবং ইউটিউব থেকে ব্যাচ পাবেন। তাহলে এমটি ব্লগকে সাবস্ক্রাইব করবেন। আজ চলি, বাই বাই।